শ্রদ্ধেয় লেখক নারায়ণ দেবনাথের সবচেয়ে আকর্ষণীয় ও জনপ্রিয় চরিত্রটি বাঁটুল দি গ্রেট। খুদে পড়ুয়ারা আনন্দে আত্মহারা হয়ে পড়ে এই কমিক্স। বাঁটুলের এক একটি অসাধ্য সাধনে শিশু বৃদ্ধ সবাই মুগ্ধ। তাহলে শুরু করি। আইন করে স্কুল টিস্কুল বন্ধ করে দেওয়া উচিত, অযথা এনার্জি নষ্ট। যথার্থ কথা বলেছিস মাইরি, বিশেষ করে যেখানে যাচ্ছি সেই বাঁটলোর স্কুল। বাড়ি ভাঙা হচ্ছে, ইউরেকা, উপায় পেয়েছি। এই তো এই বাড়িটাই ঠিক আছে, উড়িয়ে দাও। বাটলোর কোচিং স্কুলের নাম বাড়ি ভাঙার খাতায় তুলে দিল। দ্রুম। আজ বড়ই আনন্দের দিন, একটু পরে স্কুল ছাতু হবে উইথ বাটলো। ইয়াপ্পি, যুগ যুগ জিও মেরে দোস্ত। বাড়ি ভাঙার লিস্টে নাম তুলে দিয়েছিল, ওই যে ভাঙতে এসে গেছে, এটাও ভাঙতে হবে। ছোঁড়া দুটো দেখছি কোনো পাত্তাই নেই, বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। আহ, এইবার ডিনামাইটের গুঁতো চাঁদুকে আর সামলাতে হবে না, আপদের শাস্তি হবে। আমাদের অমূল্য সময় বড্ড অপচয় করাচ্ছিল। ভেতরে বাঁটুলদা রয়েছে। কি উল্টোপাল্টা বকছিস স্যাঙাত? বাটলোকে শুদ্ধই তো স্কুল ওরা আবার বন্দোবস্ত করেছি। আরে ধুস, কাল বাটলো আমার গুলতিটা কেড়ে নিয়ে ওর কাছে রেখেছে, সেইটা নষ্ট হয়ে যাবে। দুরুম। আ ওয়াক্স ফরত ফর। আহ, একটু তন্দ্রা মতন এসে গিয়েছিল। এ কি, আমার স্কুলের এই অবস্থা হলো কি করে? তাজ্জব কাণ্ড, তোরা আসমান থেকে এলি কি করে? ধপাস। তোদের জন্যে বসে বসে একটু ঝিমুনি মতন এসেছিল, তারপর মরেছে। তোদের আবার মির্গি রোগ আছে নাকি?